বাবা যাকাতের টাকা ছেলেকে দেওয়া যাবে কিনা, এবং তিনি কি বলেছেন, আমার দুই সন্তান, দুই সন্তানকে বিয়ে করিয়ে আমি আলাদা করে দিয়েছি, মানে বিয়ে করার পর সেপারেট করে দিয়েছে, কিন্তু তার মধ্যে একটি সন্তান খুবই গরিব, আমি কি ওই সন্তানকে টাকা দিতে পারবো কিনা? কতটা দুঃখজনক একটা প্রশ্ন, দুঃখজনক না? বাবা বড় লোক, সন্তান গরিব, এর চাইতে লজ্জাজনক ঘটনা পৃথিবীতে আছে নাকি? সন্তান বড় লোক, বাবা গরিব, এর চাইতে লজ্জাজনক ঘটনা পৃথিবীতে আছে? বাবা সন্তানের মধ্যে কোনো পার্থক্য নাই। বাবার যে টাকা, সন্তানের টাকা, সন্তানের টাকা কার টাকা? বউয়ের টাকা নাকি? কার টাকা? বাবার টাকা সন্তানের, সন্তানের টাকা কার? বাবা। বিশ্বনবী স্ট্রেট বলে দিয়েছেন যে তোমার সম্পদের যাকাত তোমার সন্তান, তোমার নাতি গ্রহণ করতে পারবে না, তোমার সম্পদের যাকাত তোমার দাদা, তোমার নানা গ্রহণ করতে পারবে না। এর মানে হচ্ছে আপনি যেখানে আছেন আপনার ঠিক উপরের দিকে যারা আছে তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন না, আপনার ঠিক নিচের দিকে যারা আছে তাদেরকে যাকাত দিতে পারবেন না, কিন্তু আপনার ডান দিকে, আপনার বাঁ দিকে, ডান দিকে আপনার ভাই বোন, আপন ভাই বোন, বাঁ দিকে আপনার খালাতো ভাই, চাচাতো ভাই, এরা যারা আছে চাচা খালু, কোনো অসুবিধা নাই, কিন্তু নিজের সন্তান, নিজের নাতি, নিজের দাদা, নিজের নানাকে যাকাত দেওয়া যাবে না। যাকাতের টাকা নিজের কাছে রেখে পরবর্তী সময় দেওয়া যাবে কিনা, কিন্তু আরেক পিকুলিয়ার কথা। যাকাতের টাকা কি নিজের কাছে কি রাখা যাবে? যাকাত শব্দের অর্থ হচ্ছে পরিশুদ্ধ করা, পবিত্র হওয়া। তিনি যদি এটা বুঝান তাহলে আমি হয়তো ফতোয়া কি দিতে পারি। যেমন এমন হতে পারে তিনি ঢাকায় থাকেন, তার 10 লক্ষ টাকার মধ্যে 25,000 টাকা যাকাত চলে আসছে। এই যে তার যে যাকাত চলে আসছে, এই যাকাতের টাকাটা তিনি গ্রামে কোনো একজন ব্যক্তিকে দিতে চান, বা তিনি এবার রোজার ঈদে গ্রামে যাবেন না, এরকম আছে না নাই? আপনারা এখানে অনেকে আছেন না কি রমজানে যাবেন না, কিন্তু কোরবানিতে ঠিকই বাড়িতে যাবেন। এরকম হয় না যে কোরবানির ঈদে আমরা বাড়ি যাই, একটু বেশি পরিমাণে যাই। ওই সময় এই 25,000 টাকা বাড়িতে গিয়ে ওই ব্যক্তিকে তিনি দিতে পারবে কিনা, এই জাতীয় যদি প্রশ্নটা হয় তাহলে আমি ফতোয়া দিব, দিতে পারবে। তবে হ্যাঁ, ওই ব্যক্তিকে ফোন করে বলতে হবে আপনার টাকা আমার কাছে আছে, গচ্ছিত আছে, খরচ হবে না, রেখে দিয়েছি, আপনি পাবেন, কোরবানির সময় আপনাকে দিব, তাহলেই জায়েজ হবে, তাছাড়া জায়েজ হবে না। কারণ গায়ের ময়লা নিয়ে আপনি কি চলাফেরা করতে পারবেন? গায়ের মধ্যে দুনিয়ার ময়লা, আপনি তো ঠিকই বলবেন ছি, বা অন্য মানুষ বলবে ছি ছি ছি, ময়লা নিয়ে ঘুরছে। তার মানে হচ্ছে যাকাত হচ্ছে সম্পদের ময়লা, এটা যত তাড়াতাড়ি সম্ভব কি করতে হবে, পরিষ্কার করে দিতে হবে এবং দিয়ে দিতে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন, আমিন।